Hello everybody, welcome back to my channel Soma Paladhi. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। আর আজকে হচ্ছে সোমবার, আর এখন সকালবেলা স্নান টান সেরে পেয়ারা গাছে পেয়ারা পাড়তে চলে এসেছি। আসলে আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আজকে আমি ব্রত করছি, তো সেই জন্য ঠাকুর একটু ফল টল লাগবে। বাড়িতে আপেল আছে, ভাবলাম গাছের একটু পেয়ারাও পেরে নিই। আর আমি স্নান টান সেরে আর শাড়িই পরলাম না। তো আজকে মন্দিরে যাওয়ার কথা নেই, মানে মন্দিরে গিয়ে মহাদেবের মাথায় জল ঢালার কথা নেই, একদম বাড়ির পুজোই করব, বাড়ির মহাদেবকেই পুজো করে নেবো। তো সেই জন্যই একটা স্নান টান সেরে নাইটি পরে নিয়েছি। আর গাছে অনেক পেয়ারা হয়েছে জানেন, কিন্তু যেগুলো পাড়তে পারছি না, পেকে পেকে পড়ে যাচ্ছে, পড়ে নষ্ট হচ্ছে। আর যেগুলো পারছি সেগুলো তো খাচ্ছি, ঠাকুরের পুজো দিচ্ছি। আর বেশ কয়েকটা জবা ফুলও তুলে নিলাম, ঠাকুরের পুজো, অন্যান্য ঠাকুরের পুজোও তো করব। তো তারপর কয়েকটা টগর ফুল তুলে নিচ্ছি, আর তারপর কয়েকটা অপরাজিতা ফুল তুলে নেব। আপনারা সকালবেলা স্নান টান সেরে কারা কারা এই ফুল তোলার কাজে নেমে পড়েন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কিন্তু স্নান টান সারার পর এই ফুল তোলার কাজে আমি লেগে পড়ি, নানা রকম ফুল তুলি। আর অপরাজিতা ফুলও অনেক হয়েছে। তো চলুন বেল গাছটায় যাই, বেল গাছটার কাছ থেকে একটা অন্তত বেলপাতা তুলে নিয়ে আসি মহাদেবের জন্য। আজকে যেহেতু স্পেশাল শ্রাবণ মাসের সোমবার, নাহলে সচরাচর আমি বেলপাতা তুলি না, আসলে খুব ছোট্ট তো গাছটা। এই দেখুন বেল গাছের দর্শন করে নিন, বেল গাছের দর্শন করা কিন্তু অত্যন্ত শুভ। আর তার উপরেই হয়েছে আমার কলার কাঁদিটা। আর আমি একটা পাতা তুলে নিয়েছি, একটা পাতাই মহাদেবকে দিয়ে দেব। তো গাছের পিছন দিকের বাগানটাও বেশ আমার মানে একদম কি বলবো উজ্জ্বল হয়েছে সবুজে সবুজে। তো চলুন যাই হোক তুলসী মঞ্চের কাছে যাওয়া যাক। তো এখানে আমি অনেকগুলোই ফুল তুলে নিয়েছি, তুলসী মঞ্চের পুজোটা একটু করে নিই। তো তুলসী গাছে একটু জবা ফুল দেবো, দিয়ে জাস্ট একটু জল দিয়ে দেবো ঠাকুরের নাম করে। এটাও আমার প্রতিদিনের কাজ সকালবেলা স্নান টান করার পর। তো এখানে আমার তুলসী তলার পুজো হয়ে গেছে, চলে এসেছি ঘরের ঠাকুরের পুজো করতে। তো মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে এখানে মহাদেবকেও রেখেছি, আর মহাদেবকেও জল দিয়ে দিলাম। তার উপরে একটা বেলপাতা দিয়ে দেব। আর কিছু মালা আমি গাঁথিনি, তাই শুধুই অপরাজিতা ফুলটা দিয়ে দিলাম। আর মহাদেব কিন্তু এই নীলকণ্ঠ ফুল দারুণ ভালোবাসে, তো সেই জন্য মহাদেবকে নীলকণ্ঠ ফুল দিয়ে ভরিয়ে দিলাম। পুজো করা মোটামুটি কমপ্লিটের দিকে, এবার বাকি পুজোটাও সেরে নেব।
তো এদিকে আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আমি ধূপ দেখিয়ে দেবো একটু, ধূপের আরতি করার পর তারপর প্রদীপ জ্বেলে দেবো। তো এই যে ঘিয়ের প্রদীপ জ্বেলে দিলাম মহাদেবের সামনে। এটা কিন্তু অত্যন্ত কার্যকর একটা ব্যাপার প্রদীপ জ্বালানো। আর সকাল থেকে তো কিছু খাইনি, এক গ্লাস জল পর্যন্তও খাইনি জানেন তো। সেই জন্য পুজো টুজো সেরে ভাবলাম আগে একটুখানি ম্যাঙ্গো জুস খেয়ে নিই, তারপরে একটু চা খেয়ে নেব। আর সকাল থেকে একদম খালি পেটে থাকলে যেন একটু শরীরটা অসুস্থ অসুস্থ লাগে, কিন্তু তবুও পুজো টুজো করলে তো মানে উপোস থাকতেই হয়, তাই না? তো এখানে কিছুটা আমন্ড নিয়ে এসেছিলো, সেটা ঢালাই হয়নি, ভাবলাম ঢেলে ফেলি, তারপরে রান্নার কাজে লেগে পড়ব। আর আজকে রান্না একদমই খুব মানে কি বলবো কম করবোই না তেমন কিছু, নিরামিষ তো, সেই জন্য যতটা কম করা যায় সেটাই করব। আর এই বোতলগুলো নিয়ে এসেছিলো, বোতলগুলো ক্লিন করে রাখতে হবে, কেননা আগের বোতলগুলো এক বছর হয়ে গেছে, সেগুলো ফেলে দেওয়ার সময় হয়ে গেছে। আমি কয়েকটা পটল কেটে নিচ্ছি। আজকে ভাবছি আলু সেদ্ধ আর পটল সেদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দেব। আর একটা গ্যাসে আমার জন্য কিছুটা গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে দেবো, আর ওদের জন্য কিছুটা সেদ্ধ চালের ভাত বসিয়ে দেবো। আর তারপরে পোস্ত বেটে নেবো, একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে পোস্ত করে নেবো। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নার আমার আইটেম। এখানে আমার গোবিন্দভোগ চালের ভাতটা বসিয়ে দিয়েছি, আর প্রেশার কুকারে সিটি মারা হয়ে গেছে। আর এখানে মশলা বেটে নিচ্ছি। তো এখানে আমার পোস্ত বাটা রেডি হয়ে গেছে। এটাকে জাস্ট একটুখানি তেল দিয়ে নুন দিয়ে ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে রান্নার সেরকম ঝামেলাই নেই। আর এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আমার ভাতটা হয়ে গেছে। আর এখানে পোস্ত ভাজাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আবার নাইটিটা চেঞ্জ করে এলাম, পুরো সর্ষের তেল নাইটির উপর পড়ে গেছে, কী অবস্থা রান্না করতে করতে। আবার চেঞ্জ করে চলে এলাম।
কাল বিকালবেলা purpler থেকে একটা পার্সেল এসেছিলো, তো সেটাই আনবক্সিং করেছিলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো কী কী নিয়েছি একটু দেখে নিন। এটা হচ্ছে রোজমেরি ওয়াটার, চুলে লাগানোর জন্য। এটা লাগালে চুলটা গজায়, নতুন চুল গজায়, চুলটা পড়া কম হয়। আর এটা হচ্ছে একটা ফেস ওয়াশ, এটা হচ্ছে সিম্পলের ফেস ওয়াশ। আর এটা বোধহয় হ্যাঁ লিপ বাম আর সানস্ক্রিন। এটা সানস্ক্রিন, তার পরে খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে লিপ বাম, হালকা রেড কালার আসবে এটা লিপ বামটা। আর এটা একটা ময়শ্চারাইজার ক্রিম, এটাও ডট অ্যান্ড কির। তো দাঁড়ান এটা খুলেই দেখিয়ে দিই আপনাদের। তো এই যে দেখুন, আসলে এসি রুমে শুলে কিন্তু শীতকাল না হলেও ময়শ্চারাইজারটা প্রত্যেক দিন রাত্রিবেলা লাগে, তো সেই জন্য আর কি কিনতেই হয়। আর সানস্ক্রিন তো অবশ্যই লাগবে সকালবেলা। তো সানস্ক্রিনটা হচ্ছে অ্যাকোয়ালজিকা। আর কোথাও বেরোনোর আগে বলো আর রান্না করার আগে বলো দরকার, সানস্ক্রিনটাও দরকার। আর ময়শ্চারাইজারটাও এখন দরকারই বলতে গেলে, গরমকালে কি শীতকালে কি। আর ফেস ওয়াশ তো সবসময় দরকার। তো যাই হোক, লিপ বামটা দেখাচ্ছি আপনাদেরকে কীরকম। লিপ বামটাও ডট অ্যান্ড কির, হালকা একটা লাল কালার আসবে, তো গ্লসি গ্লসি ফিল হবে ঠোঁটটা। তো আপনাদেরকে মেখেই দেখিয়ে দিই চলুন। আর গরমকাল হলেও লিপ বামটা মাখাটা দরকার ঠোঁটের ময়শ্চারাইজারের জন্য।
সুন্দর লাগছে, লাল লাল লাগছে।
আর সন্ধেবেলা আমি এখানে কিছুটা রান্না করেছিলাম সুজি, মানে সুজির হালুয়া ঝুরঝুরো টাইপের। আর এখানে একটু আলুর দম বসিয়ে দিয়েছিলাম। আর রাত্রে কয়েকটা লুচিও করে নিচ্ছি, কেননা সারা সেই তো গোবিন্দভোগ চালের একটু ভাতই খেয়েছিলাম, তো মানে সারাক্ষণ তো আর থাকা যাবে না। আর এক আসনে বসে আমি যেহেতু খাইও না, রাত্রে তো কিছু খেতেই হবে, সেই জন্য আর কি লুচি টুচি করে নিলাম, সবার জন্যই করে নিলাম, আমিও খাবো। আর এই উপোসের দিনে লুচি, পরোটা বা ডালিয়া বা নিরামিষ চাউমিন কোনটা আপনারা খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আমার তো সবগুলোই ভালো লাগে, যখন যেটা ইচ্ছা করে তখনই সেটা বানিয়ে খেয়ে নিই। আর আজকে যেমন এই, তো চলুন খেতে বসে গেছি।
গরম গরম লুচি আর আলুর দম। অন্য সময় খেতে ভালো লাগলেও আজকে যেন কীরকম গাটা গোলাচ্ছিল।
এখন বাজে সাড়ে দশটা। আজকে খুব তাড়াতাড়ি শুয়ে পড়েছি একদম। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, সব পরিষ্কারও হয়ে গেছে, দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। এখন শুয়ে শুয়ে একটু ব্রত কথা শুনবো ইউটিউবে, তো সেটা শুনে তারপর ঘুমাবো। তো চলুন ভিডিওটা আজকে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।